বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি। আমাকে এক দিদি বলেছিল কাঁচা টমেটো দিয়ে মাছের চচ্চড়ি করতে, আর এক দিদি বলেছিল কাঁচা টমেটোর ভাজি নাকি খুব ভালো লাগে। আমি ভাজিটা ট্রাই করব। আজকে করছি কাঁচা টমেটো দিয়ে মাছের চচ্চড়ি। এই যে এই মাছগুলো নিয়ে আসা হয়েছে, বাটা মাছ, খুব বড় না খুব ছোটো না। এই মাছগুলো কিন্তু শীতের দিন খেতে অনেক মজা লাগে। কে কে আমার মতো বাটা মাছ খেতে পছন্দ করেন কমেন্ট বক্সে জানাবেন। আমাদের বাড়িতে কিন্তু ভাজা বা চচ্চড়ি সব কিছুই পছন্দ করে খেতে। আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে এখন ভেজে নিব। এখানে আমি চচ্চড়ির জন্য হচ্ছে কাঁচা টমেটোটা কেটে নিয়ে আর এখানে আলু কেটে নিয়েছি। প্রথমে মাছটা ভেজে নিব। এই যে মাছগুলো আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক এক করে ভাজার জন্য। এদিকে আমার মাছটা ভাজা কমপ্লিট। আমি ওই তেলেই বেটে রেখেছি আদা রসুন পেঁয়াজ, আমি দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজ রসুনের কাঁচা ভাবটা চলে গিয়েছে। আমি এখন কেটে রাখা আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে দিয়েছি। আমি এখন উপর থেকে টমেটোটা দিয়ে দিচ্ছি, কাঁচা টমেটো। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, এখানে দিয়ে দিব পরিমাণ মতো ঝালের গুঁড়া। আমি এটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি, নিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। এটা থেকে পানি বের হবে, পানি বের হয়ে এটা সুন্দর কষানো হয়ে যাবে, আবার আলুটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু নতুন আলু, নতুন আলু থেকে কিন্তু অনেক পরিমাণে পানি বের হয়। তারপরে টমেটো দেওয়া আছে। আমি আর পানিটা এর ভিতরে এখন দিব না, পানি না ছাড়াই আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিব আগে। আমি এখন দিয়ে দিচ্ছি একটুখানি ধনে জিরের গুঁড়ো। আমি সব কিছু সুন্দর করে মিক্স করে নিয়েছি। দেখুন আমার সব মশলা সব কিছু সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। এর মধ্যে জলটা দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিব উপর থেকে। আর কিন্তু বেশি নাড়াচাড়া করব না, এই জলটা শুকিয়ে আসলে সব কিছু পরিমাণ মতো সেদ্ধ হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে। উপর থেকে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার মাছের চচ্চড়ি কাঁচা টমেটো আর আলু দিয়ে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা হয়েছে। আপনারাও বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করবেন। আর আমার এই সুন্দর সুন্দর রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন আর আমাকে উৎসাহিত করবেন। অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আর আমি নতুন, অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন।